হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটি বিষয় বলে নিই, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং উবার পাঠাও এবং বিভিন্ন রাইড শেয়ারিং অ্যাপ বা রাইড শেয়ারিংয়ের উপর ভিত্তি করে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স এবং কি খুঁটিনাটি বিষয় সম্পূর্ণ বিষয় এই চ্যানেলে আলোচনা করা হয়। তো কী লাভ বেকার বসে থেকে, যারা রাইড শেয়ারিং করতে চাচ্ছেন বাইক দিয়ে হোক কার দিয়ে হোক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে খুঁটিনাটি বিষয়ে সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। আমরা একটা কমেন্ট দেখে নেব যে কমেন্টের উপরে আসলে আমরা এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো সেই কমেন্টটা করছে হচ্ছে ফাহাদ হোসাইন ভাইয়া। সে জানতে চেয়েছে, ভাই উবারে X Corolla গাড়ি চালালে মাসে কত টাকা ইনকাম করা যাবে? উবারে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ গাড়ি নেওয়া হয় এবং কি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ইনকামটাও এরকম কম বেশি হয়ে থাকে। তো আপনার X Corolla গাড়ি যদি এটা বলতেন যে কত মডেলের, মানে কত মডেলের, দুই হাজার এগারো না এগারো এগারোর পরে বা এগারোর আগের, এরকম যদি আপনি আপনার গাড়ির রেজিস্ট্রেশন সনটা আপনি যদি সালটা আপনাকে উল্লেখ করে বলতেন তাহলে কিন্তু এক্স্যাক্টলি একদম কারেক্ট ইনফরমেশনটা দিতে পারতাম। উবারে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আপনার ভাড়াটাও নির্ধারণ করা হয় কম বেশি। যেমন আপনার যদি উবার এক্স এবং উবার প্রিমিয়াম, এটার দুইটার ইনকাম কিন্তু একটু আলাদা হবে। গাড়ি আপনার একই থাকবে কিন্তু মডেল ওয়াইজ গাড়িটা নেওয়া হবে। যেমন উবার এক্সে কিন্তু উবারের দুই হাজার এগারো মডেলের আগের গাড়িগুলো নেওয়া হয়, আর উবার প্রিমিয়ারে কিন্তু দুই হাজার এগারোর থেকে শুরু করে পরের মডেলগুলো নেওয়া হয়। সেক্ষেত্রে হয় কি গাড়ির কন্ডিশন ভালো এবং কি গাড়ির গুণগত মান ভালো, সেখানে কিন্তু আপনার ভাড়াটাও একটু বেশি। উবার এক্সে এক দশটা ট্রিপ মারলে যে ইনকামটা হবে, উবার প্রিমিয়ারে দশটা ট্রিপ মারলে তার থেকে বেশি ইনকাম হবে। তো X Corolla গাড়ির বিষয়ে যেহেতু জানতে চেয়েছেন, এখানে যদি আপনি সালটা উল্লেখ করতেন কত সালে রেজিস্টার করা, তাহলে কিন্তু আমি এক্স্যাক্টলি বলতে পারতাম। তো এখন আমি যেটা বলতে চাই আপনাকে, আমরা কিন্তু গাড়ি একটা কেনার আগেই কিন্তু আমরা বিশ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে গাড়ি কেনার চিন্তা ভাবনা করি না। আমরা রাইড শেয়ারিং যারাই করি আমরা কিন্তু দশ লাখ পাঁচ লাখ সাত লাখ এরকম একটা বাজেটের ভিতরে গাড়ি কেনার চেষ্টা করি। তো উবার X Corolla যেহেতু আপনি গাড়িটা কিনতে যাচ্ছেন, অবশ্যই আপনার দশ লাখ টাকা বাজেট থাকতে হবে, দশ লাখের উপরে এরকম, তাহলে একটা ভালো কন্ডিশন একটা গাড়ি পাবেন। আর সেই গাড়িটাও আপনি কিন্তু, আমি ধরেই নিই আপনি প্রিমিয়ারের জন্য কিনবেন না, উবার এক্সের জন্য কিনবেন X Corolla গাড়ি, আমি ধরে নিলাম। তো সেক্ষেত্রে আপনার ইনকামটা কীরকম হতে পারে সেটা আমি এখন আপনাকে বলবো। উবার এক্সে যারা গাড়ি চালাবেন বা চালাচ্ছেন বা চালাতে চাচ্ছেন তারা এটা জেনে নিন, আপনারা শুধু ঢাকা সিটির ভিতরে আপনারা এই উবার রাইড শেয়ারিংটা করতে পারবেন। উবার এক্সে যারা গাড়ি চালাবেন করোলা দিয়ে, এই গাড়িটা গুণগত মান মোটামুটি সার্ভিস, টয়োটার গাড়িটার ভিতরে এই গাড়িটারই সার্ভিস আমি মনে করি সবথেকে বেটার এবং কি আমাদের পরিচিত একটা গাড়ি। তো এটা আপনার সিএনজি দিয়ে, মানে সিএনজি গ্যাস, এই গ্যাসটা ব্যবহার করে যদি পেট্রোল ব্যবহার না করেন, সিএনজি গ্যাস দিয়ে ব্যবহার করলে যদি আপনি গাড়িটা চালান তাহলে মাসে আনুমানিক বর্তমান বাজারের প্রেক্ষাপটে তো আনুমানিক মাসে আপনার চল্লিশ কি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা হয়তো অনেকেই বলতে পারেন, আমার সাথে দ্বিমত হতে পারেন, আমার সাথে অনেকে সহমত হতে পারেন। তো আমি যেটা বাস্তবতা, আমরা যারা গাড়ি চালাই বা আমরা যারা চলাচল করি আমরা এই বিষয়টা জানি। তো অবশ্যই আমি ছোট্ট করে আপনার এই কমেন্টের রিপ্লাই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই যারা উবার পাঠাও সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তাহলে হবে কি, আমি আসলে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করতাম, আগে রিপ্লাই দিতাম, তাতে কি হয়তো আপনি একা জানলেন, বিষয়টা সবাই জানলো না। প্রচুর কমেন্ট দেখা যায় যে একই কমেন্ট বারে বারে আসে। এই জন্য আমি কমেন্ট নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেছি যে যাতে এই একই প্রশ্ন অন্য কেউ যদি করতে চায় তারাও যেন এই ভিডিওটা দেখে এই বুঝতে পারে। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা যদি ভালো লাগে আপনার শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।